ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। আমি Sukumar Sen. স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন, বেসিক টু অ্যাডভান্স ম্যাথ কোর্সের হচ্ছে আলোচনায় আমাদের আজকের আলোচ্য বিষয় দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা অঙ্কসমূহ নিয়ে। আপনারা স্ক্রিনের বাম দিকে দেখতে পাচ্ছেন, উপর দিকে লেখা রয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিরাপত্তা অপারেটর পদে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল তার বেশ কিছু প্রশ্ন আমরা রেখেছি। পাশাপাশি মানে আমাদের টার্গেট হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের গুরুত্বপূর্ণ ম্যাথগুলো আপনাদেরকে সলিউশন করে দেওয়া। এটা হচ্ছে আমার থার্ড ভিডিও, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনারা দেখবেন। শুরুতেই দশ নম্বর যে অঙ্কটা রয়েছে, দশ নম্বর অঙ্কে দেখতে পাচ্ছেন কি বলা হচ্ছে এখানে। বলা হচ্ছে পুত্র ও পিতার বর্তমান বয়সের পার্থক্য বিশ। পার্থক্য নিশ্চয়ই বোঝেন আপনারা যে পুত্র এবং পিতার বয়সের পার্থক্য। এক্ষেত্রে পুত্র তো আর পিতার চেয়ে বড় হতে পারে না, তাই না? এই জন্য পিতা বড় পুত্র ছোট, এদের দুইজনের বয়সের পার্থক্য বিশ বছর। তার মানে আমি যদি ধরি পিতার বয়স চল্লিশ বছর, তাহলে পুত্রের বয়স হবে বিশ বছর। আবার আমি যদি ধরি পিতার বয়স ত্রিশ বছর, তাহলে পুত্রের বয়স হবে দশ বছর। তাহলে সেক্ষেত্রে পার্থক্যটা বোঝা যাচ্ছে বিশ বছর। এবার বলা হচ্ছে আট বছর পর তাদের বয়সের সমষ্টি বাহাত্তর বছর হলে পুত্রের বর্তমান বয়স কত? তাহলে বলেন তো দেখি আমরা কি ধরে নিতে পারি। আমরা ধরে নিতে পারি যে ধরি পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স বছর। তাহলে আমরা ধরে নিলাম যে ধরি এক্স হচ্ছে কার, বলেন তো দেখি, পুত্রের বর্তমান বয়স। আমরা এইভাবে ধরে নিলাম বর্তমান বয়স। আমরা কিন্তু এমসিকিউ টাইপ অঙ্কের অ্যান্সার করছি, সেক্ষেত্রে আমাদের যতটা দ্রুত করা সম্ভব আমরা তত দ্রুত করার চেষ্টা করব। আমরা চাইলে কিন্তু অপশন টেস্ট থেকেও অঙ্কটা সলিউশন করতে পারি, তো সেক্ষেত্রে আমরা আগে ডিটেলস মেথড করব, দেন হচ্ছে অপশন টেস্টে আমরা চলে যাব। তাহলে আমরা কি বলতে পারি এখানে বলেন তো দেখি, যে যেহেতু বলা হচ্ছে পুত্র ও পিতার বর্তমান বয়সের পার্থক্য বিশ, আর যেহেতু আমরা ধরে নিয়েছি যে ধরি পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স, তাহলে বলেন তো দেখি পিতার বর্তমান বয়স কি হবে? আমরা যদি বলি যে পিতার বর্তমান বয়স, তার মানে অবশ্যই অবশ্যই পুত্রের সাথে যদি আমরা বিশ যোগ করি তাহলে পিতা পাওয়া যাবে, তাহলে এক্স প্লাস টোয়েন্টি। এই বিষয়টা অনেকে আবার নাও বুঝতে পারেন আপনারা। তো দেখেন আপনাদের আপনাদের মনে হতে পারে যে এখানে তো আমার পার্থক্য বলা আছে বিশ, তাহলে কেন আমি এখানে আবার মাঝখানে আবার প্লাস চিহ্ন দিলাম এটাকে পিতার বর্তমান বয়সে। এই বিষয়টা অনেকের বোধগম্য নাও হতে পারে, কিন্তু একটু সেন্স আপনারা খাটান। যে ধরে নিলাম, আমি একটু অন্য কালার ব্যবহার করছি, ধরে নিলাম আমি এক্স এর মান হচ্ছে ধরলাম ধরেন এক্স এর মান হচ্ছে পাঁচ, ওকে। তাহলে বলেন তো দেখি পিতার কত? পিতার হচ্ছে এই এক্স এর মান যেহেতু পাঁচ, তাহলে পাঁচ আর বিশ কত? পঁচিশ। তাহলে পিতা হচ্ছে পঁচিশ আর পুত্র কত? পুত্র হচ্ছে পাঁচ। দেখেন তো দেখি পার্থক্য বিশ হচ্ছে কিনা। আপনি যাই ধরেন না কেন এক্স এর মান, পার্থক্য সবসময় বিশই হবে, ওকে। এভাবে কিন্তু বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে বা রিয়েলাইজ করতে হবে যে আমি মানে ধরার সময় কি ধরে নিচ্ছি বা ধরে নেওয়াটা আমার ঠিকঠাক আছে কিনা, ওকে। তাহলে আমরা এটা ধরে নিলাম। তো এবার দেখেন তাহলে কি বলা হচ্ছে যে আট বছর পর, এই যে দেখেন এখান থেকে আট বছর পর তাদের বয়সের সমষ্টি হবে বাহাত্তর বছর। তাহলে এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। আমরা কি লিখব? আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে। আচ্ছা, আট বছর পরের ঘটনাটা কি হবে? আট বছর পর যেটা হবে সেটা হচ্ছে পুত্রের সাথেও আট যোগ, এবং এই যে পিতা এক্স প্লাস টোয়েন্টি এটার সাথেও আট যোগ। এটা হচ্ছে আট বছর পরের ঘটনা। আমরা এখানে একটা হচ্ছে টান দিয়ে রাখতে পারি কালো কালার ব্যবহার করে, যে এই জিনিসটা আলাদা, ওকে, নচেত আবার ঝামেলা হয়ে যেতে পারে। আচ্ছা, তাহলে কি আট বছর পরের ঘটনা কিন্তু পুত্রের সাথেও আট যোগ, পিতার সাথেও আট যোগ। যদি বলতো আট বছর পূর্বে, এখানে পর না বলে যদি বলতো পূর্বে, তাহলে এক্স এর এক্স থেকে আট মাইনাস হতো, এটা থেকেও আট মাইনাস হতো। যেহেতু বলছে পর, এই জন্য প্লাস। বলছে তাদের বয়সের সমষ্টি বাহাত্তর বছর, তার মানে বলেন তো দেখি মাঝখানে কি দিব? মাঝখানে আমরা প্লাস দিব, যেহেতু সমষ্টি, সমষ্টি কত? বাহাত্তর বছর, তার মানে এটা যোগ করলে আমাদের কত হবে? Seventy two. তো আমরা এই লাইনটাকে একটু ভালো করে লিখি, আমরা একটু মুছে দিয়ে একটু ছোট করে লিখি যাতে ওভার রাইটিং না হয়। তাহলে আট বছর পরে কি হচ্ছে? এক্স প্লাস এইট। আট বছর পরে কি হচ্ছে? X plus twenty plus eight, এই দুটো যোগ করলে কি হচ্ছে? Equal seventy two years. তাহলে খেয়াল করেন আমরা এক এই পর্যন্ত চলে আসলাম। এবার কার বয়স বের করতে বলেছে? পুত্রের বর্তমান বয়স কত? তো পুত্রের বর্তমান বয়স কত আমি এক্স ধরে নিয়েছি, তাহলে এক্স এর মান বের করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে বা এক্স আর এক্স কত হয়? টু এক্স প্লাস বিশ আর আটে আঠাশ আর আট কত? তার মানে আট আট ষোলো আর বিশে ছত্রিশ ইকুয়াল কত? Seventy two. তাহলে বাকি দাঁড়াচ্ছে টু এক্স ইকুয়াল এই বাহাত্তর থেকে ছত্রিশ বাদ, তার মানে আরও ছত্রিশ। দেখেন এই ছত্রিশ এদিকে প্লাস আছে, এদিকে আসলে মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু ছত্রিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? এইটিন বা আঠারো বছর। তাহলে পুত্রের বর্তমান বয়স কত বছর? নিঃসন্দেহে আমরা বলতে পারি পুত্রের বর্তমান বয়স হচ্ছে আমাদের আঠারো বছর। তাহলে আঠারো বছর ক নম্বর অপশনে রয়েছে, নিঃসন্দেহে ক নম্বর অপশনটাই এক্ষেত্রে সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। নয় নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে এক হতে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত। আচ্ছা, বিজোড় নিশ্চয়ই আপনারা বোঝেন। বিজোড় হচ্ছে প্রথমে এক, একের পরে তিন, তিনের পরে পাঁচ, এরপরে সাত, তারপরে নয়। আচ্ছা, যেহেতু অঙ্কটা ছোট তাই আমরা পুরোটাই লিখছি। নয়ের পরে এগারো, এগারোর পরে তেরো, এরপরে কত? তেরোর পরে সরি তেরোর পরে আমাদের পনেরো হবে, পনেরোর পরে সতেরো হবে, সতেরোর পরে উনিশ হবে। এই হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত কয়টা সংখ্যা? এই হচ্ছে বিজোড় সংখ্যা। মোট কয়টা হলো বলেন তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। তাহলে মোট সংখ্যা দশটা। তাহলে এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় জানতে চাচ্ছে। আচ্ছা বলেন তো গড়ের সূত্র কি? গড় মানে হচ্ছে উপরে রাশির সমষ্টি, আমরা একটু সূত্রটা লিখি। উপরে হচ্ছে রাশির সমষ্টি, নিচে হচ্ছে রাশির সংখ্যা।
রাশির সংখ্যা আমরা এটা গড় ইকুয়াল বলতে পারি। আচ্ছা, রাশির সংখ্যা তার মানে এখানে কয়টা রাশি রয়েছে? দশটা, তাহলে রাশির সংখ্যা দশ। আর রাশির সমষ্টি কত? তাহলে আমরা যদি এটা ধারাবাহিকভাবে যোগ করি, নয় আর সাত ষোলো, ষোলো আর পাঁচে একুশ, একুশ আর তিন বাইশ তেইশ চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশ আর নয় চৌত্রিশ, চৌত্রিশ আর সাত কত একচল্লিশ, একচল্লিশ আর পাঁচ কত ছেচল্লিশ, ছেচল্লিশ আর তিন উনপঞ্চাশ আর একে পঞ্চাশ, পঞ্চাশের শূন্য হাতে পাঁচ, পাঁচ আর একে ছয়, আর একে সাত, আর একে আট, আর একে নয়, আর একে দশ, তাহলে কত হচ্ছে একশো। তাহলে একশোকে দশ দ্বারা ভাগ করলে কত হয় দশ, তার মানে আমাদের গড় হচ্ছে কত টেন বা দশ। নিঃসন্দেহে ক নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট। ওকে, তো এর আগের অঙ্কটা আমরা কিন্তু অপশন টেস্ট করতে চেয়েছিলাম, তো যাই হোক আমরা হয়তো আমরা ভুলে গিয়েছি অপশন টেস্ট করার কথা। তো দেখেন এটা আমরা একটু চাইলে একটু শর্টকাট মেথডেও করতে পারি। তো দেখেন এটা আমরা যদি শর্টকাট মেথডে ক্যালকুলেশনটা করি তাহলে আমাদের কি আসবে একটু খেয়াল করেন যে এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত জানতে চাচ্ছে। তাহলে এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যার গড়, তাহলে শেষের সংখ্যাটা কত বিশ। মনে রাখবেন বিশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা গড় পেয়ে যাব দশ দুগুণ বিশ। এইভাবে মুহূর্তের মধ্যেই অ্যান্সার চলে আসবে। এখন আমি একটু দেখব যে এই জিনিসটা প্রত্যেকটা বিজোড় সংখ্যার ক্ষেত্রে গড় বের করার সময় কাজে লাগে কিনা। আমি এক থেকে পনেরো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় জানতে চাচ্ছি। কত থেকে? এক থেকে পনেরো পর্যন্ত। তো এক থেকে পনেরো পর্যন্ত যদি আমি হিসাব করি তাহলে কিন্তু দেখেন পনেরো কিন্তু বিজোড় সংখ্যা, কিন্তু বিশ কিন্তু বিজোড় সংখ্যা ছিল না। সেক্ষেত্রে কিন্তু আমি পনেরোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হবে সাড়ে সাত। সাড়ে সাত তো আর বিজোড় সংখ্যা নয়। তো সেক্ষেত্রে এই পদ্ধতির কিন্তু কিছুটা সীমাবদ্ধতা দেখা যাচ্ছে। কিন্তু আমি যদি বলি এক থেকে ষোলো পর্যন্ত যে কয়টা বিজোড় সংখ্যা আছে সে কয়টা বিজোড় সংখ্যার গড় কত, এটা ধরেন প্রশ্ন করলাম, তাহলে কি কি আছে? এক আছে, একের পরে কত আছে? তিন আছে, তিনের পরে পাঁচ আছে, পাঁচের পরে সাত, সাতের পরে নয়, নয়ের পরে এগারো, এগারোর পর তেরো, তেরোর পরে পনেরো। এই হচ্ছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা সংখ্যা। তাহলে সমষ্টি রাশির সংখ্যা হচ্ছে আটটা। গড় মানে তো নিচে কি রাশির সংখ্যার উপরে কি রাশির সমষ্টি। তাহলে আবার গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা সংখ্যা আট। তাহলে পাঁচ তিন আট, আট আর একে নয়, নয় আর নয় আঠারো, আঠারো আর সাত, আঠারো সাত কত? উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশ আর পাঁচে তিরিশ, আর তিনে তেত্রিশ, আর একে চৌত্রিশ, চৌত্রিশে চার, হাতে কত? হাতে হচ্ছে তিন, তিন আর একে চার, আর একে পাঁচ, আর একে ছয়, তাহলে বসালাম ছয়। আচ্ছা বলেন তো আট আটা চৌষট্টি হয় কিনা? নিঃসন্দেহে হয় আট। তার মানে এই এক থেকে ষোলো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় হচ্ছে আট। সেক্ষেত্রে আমরা যদি শর্টকাট মেথড কাজে লাগাই তাহলে শেষের সংখ্যাটা ষোলো, এই ষোলোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আসে আট। তো এই ধরনের ক্ষেত্রে দেখেন বিষয়টা কিন্তু কাজে লাগতেছে। কিন্তু যদি বিজোড় সংখ্যাটা শেষে দেওয়া থাকে, অর্থাৎ আমি যদি বলি এক থেকে পঁচিশ পর্যন্ত যে সকল বিজোড় সংখ্যা আছে তাদের গড় কত, তাহলে কিন্তু এই পঁচিশকে দুই দ্বারা ভাগ করলে কিন্তু জিনিসটা হচ্ছে না। কিন্তু এক থেকে ছাব্বিশ যদি বলা হয় তাহলে কিন্তু আমরা বলতে পারি এক থেকে ছাব্বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় হচ্ছে তেরো। নিঃসন্দেহে আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো যে কোনো শর্টকাট মেথডের কিন্তু বেশ কিছু হচ্ছে সীমাবদ্ধতা রয়েছে বা ক্রিটিসিজম রয়েছে। তো এই জন্য মূল যে পদ্ধতিটা সেটা আপনাদেরকে জানতে হবে খুবই ভালোভাবে, নচেত কিন্তু আপনারা পরীক্ষার হলে ভুল করে চলে আসবেন। ওকে, তো এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে এ বি সি বর্ণের তিনটি বর্ণ নিয়ে কত প্রকারে বিন্যাস করা যায়। বলা হচ্ছে কয়টা বর্ণ, একটা এ আর একটা বি আর একটা সি, বর্ণ হচ্ছে তিনটা। এই তিনটা বর্ণকে আমি কত প্রকারে আসলে সাজাতে পারি সেটাকেই বলা হচ্ছে বিন্যাস করা। ক্লিয়ার? তো দেখেন আমি এ বি সি এই বর্ণ তিনটাকে সাজাতে পারি। প্রথমে এ দিলাম, তারপরে বি, তারপরে সি। প্রথমে এ রাখলাম, তারপরে সি, তারপরে বি, গেল, দুইভাবে সাজালাম। এরপরে প্রথমে বি রাখলাম, তারপরে এ, তারপরে সি। আবার প্রথমে বি রাখলাম, তারপরে সি, তারপরে এ, গেল। প্রথমে সি রাখলাম, তারপরে এ, তারপরে বি। প্রথমে সি রাখলাম, তারপরে বি, তারপরে এ। বলেন তো কতভাবে সাজানো যাচ্ছে? মোট ছয় ভাবে সাজানো যাচ্ছে। তাহলে উত্তর হবে কতভাবে? ছয় ভাবে। দেখেন এখানে কিন্তু ছয় উত্তরে দেওয়া নেই, আমাদের আসলে অপশনগুলোতে কিছুটা প্রবলেম রয়েছে। আমরা এখানে রাখবো ছয় চার তিন সাত, এটা কিন্তু অপশন। যাই হোক, অপশনগুলো দিতে কিছুটা ভুল হয়েছে, অর্থাৎ অন্য কোনো প্রশ্নের অপশন এখানে চলে এসেছে। তাহলে এবিসি বর্ণের তিনটি বর্ণ নিয়ে কত প্রকারে বিন্যাস করা যায়? তাহলে কয় প্রকারে? ছয় প্রকারে। তার মানে এক্ষেত্রে ক নম্বর অ্যান্সারটা আমরা রাইট হিসেবে ধরে নিতে পারি। এখন এই অঙ্কটা করার একটা শর্টকাট মেথড রয়েছে, একেবারে জেনুইন শর্টকাট মেথড। সেটা কি? সেটা হচ্ছে যে মনে রাখবেন বর্ণ কয়টা? তিনটা। আমরা জাস্ট থ্রি ফ্যাক্টোরিয়াল হিসাব করব। থ্রি ফ্যাক্টোরিয়াল এই চিহ্নটার মানে বিস্ময়সূচক চিহ্নের মতো দেখতে, এটার নাম কিন্তু ফ্যাক্টোরিয়াল, মনে রাখতে হবে ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়ালের কাজ কি? যার সাথে ফ্যাক্টোরিয়াল থাকবে ওই সংখ্যা থেকে শুরু করে সিরিয়াল ধরে সবগুলো গুণ করে দিতে হবে এক পর্যন্ত। তাহলে এটাই হবে নির্ণয় অ্যান্সার। তিন দুগুণ ছয়, ছয় একে ছয়, তার মানে ছয় অ্যান্সার। আচ্ছা, আমি যদি বলি পাঁচ ফ্যাক্টোরিয়াল, পাঁচ ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু একশো বিশ। কেমনে সেটা? তার মানে পাঁচ গুণন চার গুণন তিন গুণন দুই গুণন এক, মনে রাখতে হবে। চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট দুগুণ একশো বিশ, একশো বিশ একে একশো বিশ। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে এই ফ্যাক্টোরিয়াল চিহ্নটা কাজ করে। তো এবিসি বর্ণের তিনটি বর্ণই মানে তিনটি বর্ণ নিয়ে কত প্রকারে বিন্যাস করা যায়? বিন্যাস করা যায় হচ্ছে ছয় প্রকারে। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোনো একটির অসম্ভব ঘটনার সম্ভাবনা কত। এই প্রশ্নের যে অপশনগুলো সেগুলোই কিন্তু আট নম্বরে চলে গিয়েছিল।
হচ্ছে ভুল করে। তো দেখেন কোনো একটি অসম্ভব ঘটনা, আচ্ছা মনে রাখেন সম্ভাবনার যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা হলো সম্ভাবনা ইকুয়াল আমরা কি বলতে পারি, নিচে হচ্ছে মোট ঘটনা আর উপরে হচ্ছে অনুকূল ঘটনা। মনে রাখতে হবে উপরে কি অনুকূল ঘটনা আর নিচে হচ্ছে মোট ঘটনা। আচ্ছা এখন এখানে বলা হচ্ছে যে কোনো একটি অসম্ভব ঘটনা, তার মানে যে ঘটনাটা কোনোদিনও ঘটবে না সেই ঘটনা ঘটার তো কোনো চান্সই নেই। এখন আমি যদি বলি প্রতিদিন সকালবেলা সূর্য পশ্চিম দিকে ওঠে, এটার কি কোনো চান্স আছে? কোনো চান্স নেই। এই জন্য অসম্ভব ঘটনার সম্ভাবনার মান হচ্ছে জিরো। আর যদি ঘটনাটা ঘটবেই, একেবারে আমি শিওর এর কোনো ব্যতিক্রম ঘটবে না, অর্থাৎ প্রতিদিন সূর্য পূর্ব দিকে ওঠে, এই ঘটনার সম্ভাবনা হচ্ছে এক। মনে থাকবে? তার মানে কোনো একটা অসম্ভব ঘটনার সম্ভাবনা হচ্ছে শূন্য, আর কোনো একটা পুরোপুরি ঘটবে মানে সত্য ঘটনার সম্ভাবনা হচ্ছে এক। এই দুটো জিনিস খুব বেশি আসে চাকরির পরীক্ষায়। দেখেন এটা হচ্ছে নিরাপত্তা অপারেটর পদে বেসামরিক বিমান চলাচল পদে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের তেইশ তারিখ যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেখানে এসেছে। আমরা কিন্তু সাম্প্রতিক সময়ের পরীক্ষাগুলোর প্রশ্নই সলিউশন করছি যাতে আপনারা বুঝতে পারেন যে কোন ধরনের অঙ্কগুলো বর্তমানে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসার চান্স বেশি রয়েছে এবং আসতেছে কোনগুলো। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার কাছে যদি অনলাইনে কেউ পড়তে চান মাত্র পাঁচশো দশ টাকা, মানে পুরো কোর্সের ফি দিয়ে যদি আপনারা পড়তে চান, অর্থাৎ মোট চল্লিশটা লেকচার থাকবে সেখানে এবং পাশাপাশি তেত্রিশটা পিডিএফ শিট পাবেন আপনারা আমার কাছে, এবং এই পাঁচশো দশ টাকার মধ্যেই কিন্তু সেই শিটগুলো থাকবে, শিটগুলো পিডিএফ শিট এবং চল্লিশটা লেকচার থাকবে। পাশাপাশি পূর্বের যে অনলাইন হচ্ছে ব্যাচটা, পেইড ব্যাচটা আমার ছিল, সেই ব্যাচের পুরো লেকচারটা আপনারা কোর্সে জয়েন করা মাত্রই কিন্তু পেয়ে যাবেন ফ্রিতেই একদম। অর্থাৎ আপনি এখন থেকেই হচ্ছে সেটা শুরু করে দিতে পারবেন প্রস্তুতি হিসাবে। প্রত্যেকটা চ্যাপ্টার সেখানে ধরে ধরে দেয়া রয়েছে। এবং এই যে কোর্সটা, এই কোর্সটা আমি হচ্ছে সামনেই রান করব খুবই দ্রুত। আপনারা যারা জয়েন করতে চান zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওকে, তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। ছয় নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে তিন অনুপাত পাঁচের দ্বিগুণ অনুপাত কত? আচ্ছা, দ্বিগুণ অনুপাত মানে আপনারা হয়তো মনে করতে পারেন এই তিনকে দুই দ্বারা গুণ এবং পাঁচকে দুই দ্বারা গুণ, তিন দুগুণ ছয় আর পাঁচ দুগুণ দশ। এখানে কিন্তু ছয় অনুপাত দশ যদি একটা অপশন থাকতো তাহলে এটা অনেকেই দাগাতো, কিন্তু দ্বিগুণ অনুপাত মানে হচ্ছে মনে রাখবেন যে যেটার দ্বিগুণ অনুপাত বের করতে বলেছে তাদের উপর স্কোয়ার করতে হবে। অর্থাৎ তিনের স্কোয়ার কত? নয়, অনুপাত পাঁচের স্কোয়ার কত? পঁচিশ। তাহলে দ্বিগুণ অনুপাত হচ্ছে নয় অনুপাত পঁচিশ। এই হচ্ছে আমাদের আনসার। ঠিক আছে, এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
পাঁচ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় দশ হাজার টাকার চার বছরের মুনাফা কত টাকা? খুবই সুন্দর একটা অঙ্ক, সুদ কষার এই অঙ্কটা। বলা হচ্ছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় দশ হাজার টাকার চার বছরের মুনাফা কত? তাহলে এটা অবশ্যই সরল সুদের অঙ্ক, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে, কারণ এখানে চক্রবৃদ্ধি কথাটা কোথাও বলা নেই। তাহলে আমরা বলতে পারি অবশ্যই অবশ্যই এই অঙ্কটা কিসের অঙ্ক? সরল সুদেরই অঙ্ক। তাহলে এখন আমরা যদি অঙ্কটা সলিউশনে যাই, তাহলে আমাদের কি কি দেওয়া আছে? দেওয়া আছে কিন্তু সুদের হার, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি টেন পার্সেন্ট। মুনাফায় দশ হাজার টাকার, তাহলে এটা প্রিন্সিপাল মানে পি এর মানে এটা আসল। চার বছর, তার মানে অবশ্যই অবশ্যই এটা এন এর মান, এন মানে বছর বা সময়, চার বছরের মুনাফা কত? তাহলে মুনাফা কার মান? আই এর মান। তাহলে আমরা সূত্র জানি, আমরা লিখতে পারি আমরা জানি, বলেন তো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে I equal to P R N. সূত্র হচ্ছে I equal P R N. তাহলে বা আই মানে কত? আই তো বের করতে হবে, ইকুয়াল পি কত? পি হচ্ছে দশ হাজার মানে টেন থাউজেন্ড বসাই দিলাম, ইন্টু আর কত? আর হচ্ছে টেন পার্সেন্ট, তার টেন পার্সেন্ট মানে কি? উপরে টেন তার নিচে হান্ড্রেড, ইন্টু এন, এন মানে বছর, বছর কত বছর? চার বছর, বসাই দিলাম চার, কাটাকাটি শূন্য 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 কাটা। তাহলে সুতরাং আচ্ছা আমরা I equal কত বলতে পারি বলেন তো দেখি? আমরা বলতে পারি এই একশোকে দশ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কত হয়? এক হাজার। আর একে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে কত হয়? চার হাজার। তাহলে নিঃসন্দেহে এই অঙ্কটা সঠিক উত্তর চার হাজার। আসলে অঙ্কগুলোর অপশন কিছুটা এদিক ওদিক হয়ে গিয়েছে, আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি আসলে এটা খেয়াল করিনি, একটু এদিক ওদিক হয়ে গিয়েছে। তো আমরা এই অপশনগুলো কেটে দিচ্ছি, কেটে দিয়ে অপশনগুলো এভাবে বসাচ্ছি। এটা হচ্ছে ধরেন চার হাজার। আচ্ছা আমরা একটু দেখে নেই যে এর অপশনগুলো কি ছিল আসলে। ওকে, আমরা অপশনগুলো দিয়ে দিয়েছি। প্রথমে ছিল দুই হাজার পাঁচশো, তারপরে তিন হাজার, তারপরে পাঁচ হাজার, তারপরে চার হাজার। তার মানে আমরা দেখতেই পাচ্ছি আমাদের সঠিক উত্তর কত? আমাদের সঠিক উত্তর হচ্ছে কিন্তু চার হাজার। তো এইভাবে আপনাদের অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে? এরপরে আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা হলে ভালো কমলার সংখ্যা কত? তাহলে বিশটি কমলার মধ্যে পচা কয়টা? পচা কমলা হচ্ছে কিন্তু বিশ, বিশ পার্সেন্ট। তাহলে আমরা বললাম যে পচা ইকুয়াল টু বিশ পার্সেন্ট। কমলা কয়টা? কমলা হচ্ছে বিশটি। তাহলে বিশের মধ্যে বিশ পার্সেন্ট যদি পচা হয়, বিশ পার্সেন্ট মানে বিশ ভাগ একশো, তাহলে শূন্য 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 ক্রস, তাহলে কয়টা পচা? পচা, তাহলে চারটি কমলা কিন্তু আমাদের পচা। তাহলে পচা কমলা যদি চারটা হয় তাহলে বলা হচ্ছে ভালো কমলার সংখ্যা কত? তাহলে সুতরাং ভালো কমলা কি হবে? ভালো কমলা হবে, মোট কমলা ছিল বিশটা, পচা হচ্ছে চারটা, তার মানে ষোলোটা কমলা ভালো। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে ষোলো। দেখেন এই অপশনগুলো কিন্তু পাঁচ নম্বর অঙ্কে চলে গিয়েছিল ভুল করে। ওকে, তো এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, তিন, চার এবং পাঁচের গসাগু কোনটি? তো মনে রাখবেন যে সংখ্যাগুলো একেবারেই মানে মানে এদের উৎপাদক ওয়ান, তাহলে সেই সংখ্যার গসাগু হবে আমাদের কিন্তু হচ্ছে এক বা ওয়ানই, ঠিক আছে। তো আমরা একটু গসাগু করার চেষ্টা করি। তাহলে তিন দিয়ে আমরা চারকে ভাগ করব, তাহলে তিন একে তিন থাকলো এক, এই এক দিয়ে তিনকে ভাগ করব, তাহলে তিন একে তিন থাকলো শূন্য। এখন এই যে এক রয়েছে এই এক দ্বারা আমরা পাঁচকে ভাগ করব, এটা হচ্ছে গসাগুর নিয়ম। তাহলে পাঁচ একে পাঁচ, তাহলে শূন্য, তার মানে নির্ণেয় গসাগু কত? গসাগু হচ্ছে আমাদের এক। ওকে, এটা হচ্ছে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করলাম, যেটাকে আমরা বলি ইউক্লিডীয় মেথড। আমরা চাইলে মৌলিক উৎপাদকের সাহায্যেও গসাগু নির্ণয় করতে পারি। আসলে তিন, চার এবং পাঁচের মধ্যে উৎপাদকের দৃষ্টিকোণ থেকে তো কোনো মিল নেই, বিধায় গসাগু কত মিল না থাকলে এক হয়। তার মানে নিঃসন্দেহে আমাদের খ নম্বর অপশনটা রাইট। এবার আমরা দুই নম্বর অঙ্কে চলে যাচ্ছি। দেখেন খুবই সহজ একটা প্রশ্ন, বলা হচ্ছে কি সবচেয়ে বড় সংখ্যা কোনটি? শূন্য দশমিক শূন্য শূন্য নয়, শূন্য দশমিক তিনটা শূন্য দুই, শূন্য দশমিক তিনটা শূন্য আট, শূন্য দশমিক শূন্য শূন্য চার। আচ্ছা, তার মানে খেয়াল করে তো খেয়াল করেন তো দেখি, এখানে দশমিকের পর চার ঘর, এখানে দশমিকের পর চার ঘর, তার মানে এখানে শূন্যই প্রথমে তিনটা, এখানেও শূন্যই প্রথমে তিনটা, তাহলে এই দুইটা তো সবচেয়ে ছোট, এটা তো হবেই না। এখানে দশমিকের পর শূন্য দুইটা তারপরে নয়, এখানে দশমিকের পর শূন্য দুইটা তারপরে চার, তার মানে খেয়াল করে দেখেন যে এইটা এখানেও দুইটা শূন্য, এখানেও দুইটা শূন্য, কিন্তু তারপরে নয় বড় কিন্তু চার ছোট, তার মানে এটাও ছোট। তাহলে নিঃসন্দেহে আমাদের ক নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। তো মনে রাখতে হবে যে দশমিকের পরে, আচ্ছা এই এখন ধরেন আমি আর একটা অপশন দিলাম শূন্য দশমিক এক, বাকিগুলো সব শূন্য। এখন এটাকে ধরেন আমি বললাম উ নম্বর মানে অপশন, তাহলে সেক্ষেত্রে এটাই কিন্তু সবচেয়ে বড় হতো, তখন এটাই কিন্তু ক্রস। খেয়াল করে দেখেন দশমিকের পরে মানে এই ঘরগুলো কিন্তু এটার গুরুত্ব সবচেয়ে বেশি, তার চেয়ে কম, তার চেয়ে কম, তার চেয়ে কম, এভাবে গুরুত্বের দিক থেকে মানে গুরুত্বটা এভাবে যাচ্ছে। আর মূল সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে গুরুত্বটা কিন্তু এদিক থেকে এদিকে যায়। ওকে, তো মনে রাখতে হবে খুব ভালোভাবে আমাদের এখানে। তো আমরা এবার এক নম্বর অঙ্কে মানে সর্বশেষ অঙ্কটাতে চলে যাচ্ছি। খুবই সহজ অঙ্ক দেখেন, মানে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে নিরাপত্তা অপারেটর পদে অনেক সহজ অঙ্ক এসেছিল, দুই চারটা কঠিন এসেছে, বাকিগুলো সব সহজ। বলা হচ্ছে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? আচ্ছা মনে রাখবেন এক অঙ্কের কিন্তু একটা অঙ্ক মানে অঙ্ক হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, এই মোট নয়টা অঙ্ক, সরি দশটা অঙ্ক, শূন্য এক দুই তারপরে তিন চার পাঁচ তারপরে ছয় সাত আট এবং সবশেষে নয়। তাহলে এইগুলো হচ্ছে অঙ্ক। তাহলে এটা একটা অঙ্ক মানলাম, এটা একটা অঙ্ক মানলাম, এটাও একটা অঙ্ক আমরা মানলাম, যদিও সামনে শূন্য রয়েছে, এটা কিন্তু দুই অঙ্কের সংখ্যা মনে রাখতে হবে। তাহলে কয় অঙ্ক? দুই অঙ্ক, এটা এমনিতেই উত্তর হবে না। এবার দেখেন এইটা, এইটা এবং এই তিনটার মধ্যে সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় হচ্ছে নয়। তাহলে নিঃসন্দেহে আমাদের ঘ নম্বর উত্তরটাই সঠিক। এবং এই প্রশ্নটা আসলে কিন্তু আপনাদের ভুল করার চান্স অনেক বেশি থাকে, মানে মাথায় একটু গোলমাল কাজ করতে পারে, আপনারা অনেক সময় এটা দাগিয়ে আসতে পারেন। ওকে, অপশনগুলো দেখেন, এই অপশনগুলোর কারণেই কিন্তু অঙ্কটা ভুল হয়ে যেতে পারে। মনে রাখবেন এক অঙ্কের বৃহত্তম সংখ্যা সবসময় কি হবে বলেন তো দেখি, সবচেয়ে বড় সংখ্যাটা হবে নয়, কেননা এক অঙ্কের সংখ্যার মধ্যে শূন্য থেকে নয় পর্যন্ত এই সংখ্যাগুলো, এর চেয়ে বড় দশ, এটা তো দুই অঙ্কের হয়ে গেল, তাহলে এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যাটা কত? নয়। এখানে যদি নয় অপশন না থাকতো, এখানে যদি আট থাকতো তাহলে আমরা আটই কিন্তু দাগাতাম, এখানে যদি আট না থেকে সাত থাকতো আমরা সাতই দাগাতাম। ঠিক আছে, এইভাবে অঙ্কগুলো বুঝে বুঝে আপনাদেরকে করতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কোর্সে জয়েন করতে চান আমার কাছে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দেবেন যে আমি ম্যাথের স্পেশাল কোর্সটা অর্থাৎ পাঁচশো দশ টাকার যে কোর্সটা সেটা করতে চাই। এবং অবশ্যই অবশ্যই ক্লাসগুলো জুম অ্যাপে অনুষ্ঠিত হবে, সম্পূর্ণরূপে লাইভ ক্লাস হবে, মোট ক্লাস পাবেন আপনারা চল্লিশটা। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।